শরীর আর চলতে চায় না? দিন দিন দুর্বল হয়ে যাচ্ছেন? শরীর ভেঙে যাচ্ছে, ইচ্ছাশক্তি শেষ? এই দুর্বলতা শুধু শরীরে নয়, মন, সম্পর্ক, জীবন সব কিছুর উপর প্রভাব ফেলছে। শরীর, মন, সম্পর্ক সব কিছু যখন ভেঙে পড়ছে, তখন পুরুষ এবং মহিলা উভয়ের জন্য নিয়ে এলাম প্রকৃতির দারুণ উপহার, শিলাজিৎ। শিলাজিৎ পুরুষ এবং মহিলাদের জন্য যৌন শক্তি ও ইচ্ছা বাড়ায়, রক্ত প্রবাহ বাড়িয়ে উত্থান শক্তিশালী করে, শুক্রাণুর সংখ্যা ও গতি বাড়ায়, শরীরের এনার্জি বাড়ায়, ক্লান্তি দূর করে। বিশেষ করে বয়স্ক ব্যক্তিদের জন্য শিলাজিৎ এক কথায় মহা ঔষধ। নিয়মিত শিলাজিৎ খেলে শরীর শক্তিশালী হয়, মন ভালো থাকে আর আত্মবিশ্বাস বাড়ে। খেয়াল রাখুন, নকল বা ভেজাল পণ্য খেলে ক্ষতি হতে পারে। তাই সব সময় নিন অরিজিনাল শিলাজিৎ, থাকুন সুস্থ ও শক্তিশালী। তাই আর দেরি না করে অর্ডার করতে এখনই ভিজিট করুন lazbin.com, ইনবক্স করুন। আসল শক্তি আর আত্মবিশ্বাসের জন্য আজই নিন 100% খাঁটি শিলাজিৎ, শুধু lazbin.com-এ।